এবং ভালো থাকবেন, দোয়া করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে টোয়েন্টি ফাইভ শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র এক দুদিন আছে, তারপর চলে আসবে নতুন বছর। তো সবাইকে জানিয়ে দিচ্ছি আগাম নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, নতুন বছর সুন্দরভাবে যেন যাই দোয়া করছি। আর অনেকদিন পর আবারও গ্রামে গিয়েছিলাম একটু ঘোরার জন্য, কারণ ভালো লাগে না শহরে, মাঝে মাঝে একটু গ্রামে গেলে ভালো লাগে, সিনারিগুলো দেখলে খুব সুন্দর লাগে। এই বড় বড় বিল্ডিং দেখতে আর মন চায় না, তাই মাঝে মাঝে ছুটে যাই ওদিক দিয়ে একটু ঘুরতে, কারণ পাশে বিশাল বড় জঙ্গল আছে, আর সেই জঙ্গল থেকে প্রায় সময় হরিণ দেখতে পাওয়া যায়। হরিণ, খরগোশ, জেব্রা, হাতি মাঝে মাঝে দেখা যায়। সেই জন্য এই রাস্তাটা সবসময় চলাফেরা করি, উদ্দেশ্য একটাই, যদি দেখতে পাই আর কি। একবার শুধু দেখেছিলাম, বা সে সময় আমার কোনোটাতেই চার্জ ছিল না, চার্জ শেষ হয়ে গিয়েছিল, যার জন্য আপনাদেরকে আমি শেয়ার করতে পারিনি। তো সেই জন্যই সেই উদ্দেশ্যে আমি প্রায় সময় ওই দিক দিয়েই জঙ্গলের ভিতরে রাস্তাটা দিয়ে আমি সবসময় লন্ডনের বাইরে যাই, যদি আবার সামনে পড়ে। কিন্তু এখন পর্যন্ত পড়ে নাই, বেশ কয়েকবার আসছিলাম, এখন পর্যন্ত পড়ে নাই। যদি পড়ে ইনশাল্লাহ অবশ্যই দেখাবো। আর অ্যাকচুয়ালি লন্ডনের বাইরে গেলে একটু ভালো লাগে, কারণ পরিবেশটা খুব সুন্দর, ফ্রেশ হাওয়া, দেখতেও ভালো লাগে। মাঝে মাঝে নেমে যদি খুব ভালো একটা জায়গা স্পেস মনে করি ভালো, তারপর এখানে নামি, দশ পনেরো মিনিট থাকি, তারপর আবার গাড়ি নিয়ে চলে আসি। ঠিক এভাবে যাচ্ছে আর কি। তো ভালোই লাগে, খারাপ লাগে না, খুব সুন্দর দৃশ্য দেখার মতো। অ্যাকচুয়ালি নিজের চোখে দেখলে আর ভালো লাগবে। গ্রাম মানে আমাদের দেশে গ্রাম আর তাদের দেশে গ্রামটা কত কত ডিফারেন্স, যা হয় আর কি, উন্নত দেশে উন্নত। যাই হোক, দেখতে ভালো লাগছে আমার কাছে, এই জন্য প্রায় সময় আমি আসি। তো এবার ওই বছরের লাস্টে একবার আসলাম দেখি, দেখার উদ্দেশ্য আর কি, কিন্তু কোনো কিছুই পাই নাই, এটাই আফসোস। দেখে চলে আসলাম আর কি। কিছুদিনের মধ্যে অনেক ঠান্ডা পড়বে, হয়তো বা স্নো পড়তে পারে। এই একটা মাস মানে পুরা আপনার জানুয়ারি মাসটাই পুরাটাই প্রচুর ঠান্ডা থাকবে আর কি, আর ওই সময় স্নো পড়ার একটা চান্স থাকে আর কি। তো লন্ডনে পড়ে কম, বাট লন্ডনের বাহিরে পড়ে খুব বেশি, দেখার মতো।